এই যে আমার ছেলে, দেখুন সে এখন পুজোর জামা পরে আছে। দেখুন উল্টো করে চশমা পরিচ্ছে। বাবা সৌম্য। হাই বন্ধুরা, তোমরা সবাই আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel, যার নাম MilanJoty। আজকের দিনটি খুব স্পেশাল, বিশেষ করে হিন্দুদের জন্য, কারণ আজকে mohaloya দেবীপক্ষে শুরু হয়। আসলে মহালয়ার দিন থেকেই আমাদের মা দুর্গার আগমন হয়। আজকে সকালে সবাই mohaloya শুনছো তো? আমি তো শুনছি, তোমরা অবশ্যই নিশ্চয়ই শুনছো। আমাদের বাঙালিদের Durga puja সব থেকে বড় উৎসব। পুজো মানে আমার কাছে পরিবার সহকারে পুজো প্যান্ডেলে ঘোরা, পুজো মানে আমার কাছে অনেক মজা করা, আনন্দ করা। পুজো মানে আমার কাছে মনে করো যে মানে নাচ গান, জমিয়ে খাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। পুজো মানে তো অনেক আনন্দ আমার কাছে। তোমাদের কাছে পুজো মানে কি অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাও। পুজোর তো আর মাত্র 5 দিন বাকি আছে, তো আমার তো অলরেডি কেনাকাটা হয়ে গেছে। তোমাদের কি হয়েছে পুজোর কেনাকাটা? এখন চলো সবাই তোমরা দেখে নাও আমার ছেলের কিছু সামান্য কিছু কেনাকাটা হয়েছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন, এই যে এক সেট, দুই সেট, এই যে এক সেট, দেখুন। এটা দিয়ে 3 সেট। এই যে দেখো, এই এক সেট, এটা দিয়ে 4 সেট, এই যে এক সেট, তোমরা দেখো বাবুর, এটা দিয়ে 5 সেট হলো। এই যে আমার ছেলে, ওর নাম হচ্ছে সৌম্য, সৌম্য মহন্ত ওম। এই তো, এই হচ্ছে যে ড্রেস পুজোর, দেখুন। এই যে আমার ছেলে, দেখুন।
সে এখন পুজোর জামা পরে আছে, জুতো অলরেডি সে তৈয়ার। আজকে mohaloya, mohaloya দেখুন উল্টো করে চশমা পরিচ্ছে। বাবা সৌম্য, সৌম্য, আমি ইউটিউবে নতুন, তাই তোমাদের সাপোর্ট চাইছি। এইটা আমার প্রথম ব্লগ, জানি না অনেক ভুল হতে পারে, তো ক্ষমার চোখে তোমরা দেখো। তো বন্ধুরা, এই ছিল আমার একটা ছোটোখাটো ব্লগ। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, Durga puja য় জমিয়ে আনন্দ করো। শুভ mohaloya.